হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর দেখো, আমি বিয়ে বাড়ি ছিলাম, তো বিয়ে বাড়ি থেকে বাড়ি আসছিলাম, তো আস্তে আস্তে ভিডিও করতে পারিনি, যেহেতু ট্রেন চলে এসেছিলো, তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়েছিলাম। তো বাড়িতে যে চলে এসেছি, তো সবটা ভিডিও করতে পারিনি। তো বাড়ি এসে দেখো আমার মেয়ে খুব কান্নাকাটি করছে, যেহেতু ওই যে মিমির বাচ্চাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, মিমি বলতে ওই যে আমাদের বিড়ালের বাচ্চাটা যেটা দেখিয়েছিলাম, তিনটে ছিল, তিনটের মধ্যে দুটো দিয়ে দেওয়া হয়েছে, তো সেটার জন্য কান্নাকাটি করছে।
তোদের শুষ বুকে যাবে।
সত্যি কথা বলতে আমার মেয়ে বিড়ালের বাচ্চাগুলোকে প্রচণ্ড ভালোবাসে, তো ওর জন্য কিন্তু আমাদের বাড়ি রাখা, না হলে আমাদের এসব পোষার কোনো ইচ্ছাই ছিল না। প্রত্যেক মাসে কিন্তু অনেক খরচা হয়, খরচা হওয়ার পরেও কিন্তু ওদেরকে রেখেছি, যেহেতু আমার মেয়ে কান্নাকাটি করে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, না দেখালে হয়তো তোমরা বিশ্বাস করবে না মুখের কথাতে। তো দেখো সকালবেলা আমরা এসেছি কিছু না খেয়ে, তো আটটার ট্রেনে এসেছিলাম। তো বাড়িতে পৌঁছাতে আমাদের সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা কি দশটা এরকমই বাজে। তো সকালে এসে কী করবো, তাড়াতাড়ি করে একটু ময়দা ছিল, সেই ময়দাটা মাখিয়ে একটু মোগলাই বানিয়ে নিলাম। তো চলো পরে কথা হবে। তো এই যে এখন হচ্ছে দুপুরবেলা, আমি একটু সাজুগুজু করে নিয়েছি, একটু ভিডিও বানাবো বলে এই কদিন ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি। তো আমি কিন্তু নর্মালি থাকি সবসময়, খুব একটা সাজে না, এগুলো গেলে আমি কিন্তু সাজি। তো চলো, এই যে একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চার সাথে কিন্তু মা খেলছে, আর দুটো বাচ্চাকে সারা ঘর খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আর যখন খুঁজে বেড়াচ্ছে তখন আমার মেয়েও কান্না করছে, ও কান্না করছে একসাথে। আর এই যে মাটাকে দেখতে পাচ্ছ, মাটা যখন এরকম বয়স ছিল তখনই কিন্তু নিয়ে এসেছিলাম আমার মাকে। আমি কিন্তু ওকে খুব কষ্ট করে বাঁচিয়েছি, বলতে গেলে সত্যি খুবই কষ্ট। শীতের রাতের মধ্যে রাতে উঠে খাবার বানানো, যেমন ছোটো বাচ্চাদেরকে আদর করতে হয় ঠিক সেরকমভাবে কিন্তু একটা বাচ্চা মানুষ করা, রেখে মানুষ করা সেম একই। তো আমার মেয়ে অনেকক্ষণ কান্নাকাটি করার পরে, বোঝানোর পরে এখন কিন্তু যে একটা বাচ্চা আছে সেটাকে নিয়ে আমার মেয়ে এখন খেলা করছে ওর সাথে। যেহেতু সারাদিনটা আজকে মন খারাপ করেছে, কান্নাকাটি করেছে, তো এখন বিকেলবেলা তো একটু বাইরে নিয়ে যাবো ওদেরকে। তো দেখো এত জল হয়েছে কি বলবো, পুরো পুকুরটা ভরে গেছে। এর আগে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে পুকুরটা ছেঁকে মাছ ধরেছিল, একটু জল ছিল না।
আর দেখো এত জল হয়েছে এই কদিনে যে পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। আর আমাদের নতুন বউ এসছে আমাদের এই মায়ের কাছে ধূপ মোম দিতে। আর আমাদের মা এত জাগ্রত, ওই মায়ের কাছে তোমরা যা চাবা সেটাই পাবা। আমি কিন্তু অনেকটাই পেয়েছি, অনেক কিছু পেয়েছি। যেহেতু আমার ছেলের পায়ের সমস্যা ছিল ছোটো থেকে, তো মার কাছে প্রার্থনা করার পরেই কিন্তু আমার ছেলে অনেকটা সুস্থ হয়ে গেছে। আর সকলকে জানাই গুড মর্নিং। আমি ভিডিওটা কিন্তু রাতে শেষ করতে পারিনি, যেহেতু বাড়িতে লোকজন ছিল তেমন একটা ভিডিও করা হয়নি, ওদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম। তার মধ্যে সারাদিনটা জল হয়েছে, ওই কারণে ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারিনি। আর এই কদিন আমার কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেছে ভিডিও না দেওয়াতে, অনেকটা ভিউ কমে গেছে, জানি না আবার ভিউ আসবে কি না। তো দেখো আমি চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো কোথায় যাচ্ছি সেটাই তো আমি না বলি কিন্তু সেই থেকে বক বক করতেই চলেছি। তো এখন আমরা যাচ্ছি কলকাতায়, মানে সিআইডির মোড়ে, বেলেঘাটা আইডি যাকে বলে। তো ওইখানে আমার ছেলে পায়ের জন্য চিকিৎসা হয়। তো আমার ছেলে তিন চার বছর এখানে আমি আসছি, যখন আমার ছেলের বয়স ন মাস তখন থেকে এখানে যাওয়া আসা করি। তো এখান থেকে আমার ছেলে ডক্টর দেখানো হয়েছে। আর আমি ওই যে মায়ের কাছে প্রার্থনা করেই কিন্তু আমার ছেলেকে আমি সুস্থ করে নিতে পেরেছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি চলে এসেছি শিয়ালদা। তো শিয়ালদাতে নেমে পড়েছি, এতটা ভিড়ভাট্টা। আর এই যে দেখতে পাচ্ছ এইটা কিন্তু ছিল না, এখন নতুন হয়েছে, মানে দু মাসে পুরো চেঞ্জ হয়ে গেছে। এত যাওয়া আসা করছি চার পাঁচ বছর ধরে, দেখিনি কোনো দিন, হয়তো খেয়াল করিনি, এটাও হতে পারে। তো এখান থেকে এই যে অটোতে উঠে পড়েছি, তো এখান শিয়া মানে শিয়ালদা থেকে সিআইডির মোড়ে যাচ্ছি। তো রাস্তা আজকে খুব একটা জ্যাম ছিল না, পুরো ফাঁকা। তো দেখো ওভারব্রিজের ওপর দিয়ে আমরা কিন্তু যাচ্ছি, কি আদৌ কায়দা না বলো। তো এখান থেকে পনেরো কুড়ি মিনিট লাগে। তো আমরা নেমে পড়েছি। তো এখান থেকে হাঁটতে হাঁটতে যেতে হবে তো এই রাস্তা দিয়ে। তো চলো যাই, যেতে যেতে দেখি গাছটা থেকে এই ফুলগুলো কী ফুল বলে জানিনি, খুব সুন্দর লাগছিলো রাস্তাটা। তো চলো ভাবলাম একটু ভিডিও করে নিই, যেহেতু ডেলি ব্লগার হয়ে গেছে এখন আমি, তো ওর জন্য ভাবলাম। তো দেখো ডক্টরখানায় চলে এসেছি। আর আজকে কিন্তু পুরো ফাঁকা। আর আমরা আসি ভোর তিনটের সময় বার হয়ে পাঁচটা ট্রেনে আসি। আর আজকে আমরা এসেছি আটটা ট্রেনে, মানে আটটা চোদ্দো ট্রেনে, ভাগীরথী এক্সপ্রেসে। তো এই টাইমে এসেছি, যেহেতু এখানে অনেকক্ষণ বসে থাকতে হয়। আর দশটা সাড়ে দশটার নিচে কিন্তু ডাক্তারখানা খোলে না, আগে তাড়াতাড়ি খুলতো, এখন এই টাইমেই খোলে। তো দেখো বলতে বলতে ডক্টর দেখানো হয়ে গেছে, এখানে একটু টিফিন করলাম। তো বাড়ি থেকে আমি একটু টিফিন নিয়ে এসেছিলাম, তো সেটা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা ফের চলে এসেছি স্টেশনে। তো এখানে বারোটা চল্লিশে ট্রেন আছে, তো বারোটা চল্লিশে ট্রেনটা ধরবো বলেই কিন্তু হুটোপাটা করে চলে এসেছি। তো ছিল লালগোলা, লালগোলাতে এতটা ভিড়ভাট, এতটা জার্নি হয়ে গেছে আছে তো বলে বোঝানো যাবে না। তো চলে এসেছি আমরা ফের কৃষ্ণনগর স্টেশনে। তো অনেকক্ষণ মানে আজকে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, ওর জন্য তোমাদের সাথে ঠিকঠাকভাবে ভিডিও দিতে আমি পারিনি। তো চলে এসেছি টুকটুকি দেখার জন্য। তো টুকটুকিতে এসে অনেকক্ষণ বসে আছি, প্রায় আধ ঘন্টা বসে আছি। আধ ঘন্টা বসে থাকার পরে কিন্তু এই টুকটুকিটা ছাড়লো। এতটা খিদে লেগে গেছে যে বাড়ি যাওয়ার মতো অবস্থা নেই। তো চলো ভাবলাম একটু সেবা হোটেলে উঠে পড়ি, আর আমি খেলে সেবাতেই খাই। তো এখানে একটু বিরিয়ানি খেয়ে নিলাম আমরা।
তিন চারজন চারজন মিলে। তো আবার উঠে পড়েছি বাসে। তো একটা নিয়ে নিয়েছি নস্যি। তো এই নস্যিটা খেতে খেতে যাচ্ছি আর তোমাদের সাথে বক বক করতে করতে। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো বাড়ি চলে এসেছি। তো এখান থেকে আমাদের এক দেড় ঘন্টা লাগে কৃষ্ণনগর থেকে। তো চলে এসেছি। তো দেখো এদিকে জল হয়েছে, ওদিকে কিন্তু একটু জল হয়নি, ওখানে প্রচণ্ড গরম। এদিকে দেখছি তো হালকা হালকা জল হয়েছে। আরে দেখো, আরে দেখো এত ঝড় উঠেছে কি বলবো, তার সাথে কিন্তু জলও হয়েছে। তো চলো এটা পুরো কাল সকাল পর্যন্ত নিয়ে যাব।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো সকাল সকাল আমি এখন এই যে গামছাগুলো তো আমি গরম জলে বসিয়ে দিয়েছি আঁকাতে। তো আগেকার লোকেরা এইভাবে কাপড় চোপড় কাচতো বেশির অংশ। তো আমি এখনও কাচি, যেহেতু বাবু অনেক তেল মাখে, তো গামছাগুলো খুব নোংরা করে, তো যেখানে সেখানে বসেও পড়ে, প্রচণ্ড নোংরা হয়। আর মাছ ধরতে যায়, বুঝতে পারছো কেমন হবে না হবে। তো আমি বসিয়ে দিয়েছি এখানে, এটা কাচবো, তারপরে সকালে টিফিন বানাবো। তো চলো সকালে কি টিফিন বানাবো সবটা তোমাদের শেয়ার করব। তো বাবু কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিল, তো এটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছে। তো এটা এখন আমি বানাবো। তো কি করে বানাবো, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা আমি এখানে ঝাল কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এটা তেলে ভেজে নেব। তো ভাজার পর এটা দিয়ে দেবো। তো আজকে আমাদের সকালে এটাই টিফিন হবে। আর আমার ছেলে মেয়ের জন্য একটু চাউমিন বানাবো। তো এরা এটা খাবে না, মেয়ে খাবে কিন্তু ছেলে খাবে না। তো ছেলের জন্য একটু চাউমিন বানাবো। তো চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো কড়ার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর এই যে ঝাল কোচানো ছিল তো সেটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে আর আমি কিন্তু এটা সাদা তেলে বানাচ্ছি। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সকলকে জানাই জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। তো আজকে সকালে দেখেছো টিফিন কি বানিয়েছি, আর ছেলে মেয়ের জন্য এই যে পরোটা।
হ্যাঁ পুচু, ও পুচু, ঘুম পাইছে? ঘুম কি কি হয়েছে? থাকো থাকো থাকো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো মিমির বাচ্চা আছে। যেহেতু তোকে এই বাচ্চাটা ওদের ওরা নিয়ে গেছিলো, তো ওরা দেখো আমি একটু রান্না করছিলাম আর ওরা বাড়িতে ছেড়ে দিয়ে চলে গেছে। তো বন্ধুরা দেখো একে ঠিকঠাকভাবে খেতে দেয়নি, অনেকটা রোগা হয়ে গেছে। একে দেখে আর ওকে দেখো কতটা রোগা হয়ে গেছে। তো দেখো আজকে আমাদের রান্না হবে চিকেন, রান্না হবে আমাদের চিকেন কষা আর পটল ভাজা। তো চলো আজকে যেহেতু জামাই ষষ্ঠী ঠিকঠাকভাবে খেয়ে নিই। তো দেখো জামাই ষষ্ঠী সবাই আজকে আম, চিড়ি, দই, মিষ্টি সবাই খাবে। আমার একটু খেতে মন চাইছিলো, তো বাবাকে বললাম, বাবা নিয়ে আসলো। তো এটা এখন খাবো, খেয়ে রান্না বান্না করবো। তো চলো আজকে আমাদের রান্না হবে পটল ভাজা আর চিকেন কষা। যেহেতু আজকে চিকেন হবে, আর আমাদের বাড়ির চিকেন হলে কেউ একটা সবজি খেতে চায় না। তো বন্ধুরা আর তোমাদের সাথে কথা বলা হয়নি। তো বিকালবেলায় ভাবলাম একটু টিফিন করি, কি টিফিন করব। তো ঘরে একটু বেসন ছিল, গাছের বেগুন ছিল, তো সেটাকে কেটে নিলাম। কেটে ভাবলাম একটু বেগনি বানিয়ে নিই। তো বিকালে টিফিনটা বেশ আরাম করেই হোক। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো চলো টাটা।